একটু পিছন লাগবে, যেহেতু একই দূরত্বে দৌড় দিতে হবে। আমরা 57 বাজা মাত্র সংকেত দেব। আচ্ছা হয়েছে, ওকে ওকে। 1, প্রস্তুত, 1 2 3, শুরু হয়ে যাওয়া হলো আমাদের কলা গাছ দৌড়। কলা গাছ দৌড় বিশেষ আকর্ষণ, কলা গাছ দৌড় বিশেষ আকর্ষণ, কলা গাছ দৌড়। সবাই লাইভ চালানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে। বিশেষ আকর্ষণ ঐতিহ্যবাহী খেলা কলা গাছ দৌড়।
ওই রাজা, ওই রাজা, ওই রাজা, হর।
সময় হবে 5 মিনিট। কলা গাছকে কোনো ছিঁড়া যাবে না, আঘাত করা যাবে না। কলা গাছ পুরাটাই তেল মাখানো আছে। যে যত বেশি ভালো করবে তত তত ভালো।
ওই রাজা, ওই বাইন তোদের হর।
কি সুন্দর খেলা, ভিডিও লাইভ চলছে, সব এটা দ্রুত।
ওই বাইন তোদের ধর।
এখানে লাইভে দেখানো হচ্ছে, ভিডিও করা হচ্ছে ফেসবুকে, সারা বিশ্ব দেখছে। বিশাল লাভ, ভাবি দেখলে আরো ভালো, যে লাভ দেয় বাতেন ভাই, বাহ ভাই,
ওই রাজা হর বুদাই।
আচ্ছা তাহলে হোক সবাই একযোগে, অনেক সুন্দর বিশেষ আকর্ষণ। শুধু আমরা টিভিতে দেখতে পারি বিশেষ খেলা, যেটা যুব সমাজ আমাদের বাস্তবে মাঠে দেখাচ্ছে। কলা গাছ দৌড়। এই কেউ যদি হাত দিয়ে খামচি বাতিল ঘোষণা করা হবে।
ওই মেয়ে, ওই ভাইসান।
হাত দিয়ে খামচি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাকে বাতিল ঘোষণা করা হবে। এটা আনন্দের খেলা। কে কতটি ফাল পারলো হিসাব করা হবে, তার ভিতরে ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। সময় কিন্তু 5 মিনিট। কে কতটুকু উপর উঠতে পারে এটুকু আমরা কিন্তু মাপবো। কে কতটুকু লাভ কয়টা কে দিল হিসাব করতেছি কিন্তু আমরা। বিচারক যারা আছে তাকে মাপতে হবে কতটুকু সে উঠলো, মাপতে হবে। ওই লাস্টের জনকে, লাস্টের জন ওই করতে কিছু ভুল উঠছে, একটু মাপতে হবে, মাপতে হবে। হাত দিয়ে কোনো ছিঁড়া যাবে না, তাহলে বাতিল ঘোষণা করা হবে। হ্যাঁ, ওকে ওকে করো, আইডেন্টিফাই করো। হাত দেওয়া ছিঁড়া যাবে না। খুব সুন্দর একটি খেলা কলা গাছ। হ্যাঁ, এই সেন বাতেন ভাই লাভ দেয় কি, বাহ ভাই, কঠিন। জাহিদ, জিহাদ, রাজীব, বাতেন তিনজন প্রতিযোগী। সময় শেষ হলে সংকেত দিতে হবে। 5 মিনিট সময়, 5 মিনিট, 5 মিনিট খেলা।
একটা জাবর দেব, মানে একটা একটা জাবর দিন।
সুন্দর একটা খেলা, সুন্দর একটা খেলা। মাপতে হবে কিন্তু, এই যারা বিচারক আছে মাপতে হবে কতটুক আছে, কতটুক আছে মাপতে হবে কিন্তু, কতটুক উঠলো মাপতে হবে। ভিডিও করা হচ্ছে লাইভ, ফেসবুক, নেট, সারা বিশ্ব দেখছে আমাদের ঈদ উল ফিতর খেলা। খুব সুন্দর কলা গাছ ধর, ও বাবা রাজীব বাতেন মিস্ত্রি, বাবা সুন্দর।
হাতে তালি হোক, অনেক সুন্দর। যতটুকু লাফ দিয়ে উঠতে হবে, উপরে, উপরে উঠতে হবে। রিশান আনতে হবে, রিশান। টার্গেট আমাদের রিশান, ভাঙলে চলবে না, কলা গাছ ভাঙলে চলবে না, উপরে উঠতে হবে। কলা গাছ খামচি দেওয়া যাবে না, ভাঙ্গা যাবে না, লাফানো যাবে। 5 মিনিট সময়, 5 মিনিট সময়, 5 মিনিট, 5 মিনিট। রুবেল, যে যতটুকু লাফাইছে সেটা সংকেত দেওয়া লাগবে। এই তিনজন কতটুকু উঠলো? একটু সংকেত দিতে হবে, সংকেত। সর্ব তিনজনের ভিতর হাত না, হাত না, উঠতে হবে, হাত না, উঠতে হবে। আমাদের টার্গেট রিশান, রিশান আনতে হবে আমাদের। কেউ অনেক, অনেক, বাহ, রাজীব তো অনেক দূর। বাপের মিস্ত্রি, বাপের নাম বাপের মিস্ত্রি, বাহ। রাজীব, রাজীব অনেক দূর উঠেছে। হ্যাঁ, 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 ভাঙ্গা যাবে না, কলা গাছ ভাঙ্গা যাবে না। কলা গাছ ভাঙ্গা। সময় শেষ।